রান্না।
কত জামা যে আমি পাল্টাই ওর, এক্ষুনি সব পাল্টে পরিয়ে দিলাম।
কি? ওয়া ওয়া ওয়া। কি কি? হ্যাঁ, জিজি এনেছি তো, খাবে না? খাবে? হ্যাঁ, খাবে না? হ্যাঁ, খাইতে হবে তো জিজি। হ্যাঁ মনা, জিজি নেবে না? খেলা করবে না জিজির সাথে? হ্যাঁ, তুমি জিজি দিয়ে ভাত খাবে না? খাবে? খাবে? কোথায় ঘুরতে গেছিলে? কোথায় ঘুরতে গেছিলে? হ্যাঁ, আন্টিদের বাড়ি? হ্যাঁ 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 খাবে। হ্যাঁ, মাম্মাম কই? মাম্মাম, তুমি বাড়ি থেকে চলে আসবে আমার সাথে? হ্যাঁ, তুমি আর আমি চলে আসবো। হ্যাঁ হ্যাঁ, মাম্মাম থাক বাড়ি, তুমি আমার রান্না করে দেবে? রান্না রান্না করতে পারবে তো? রান্না করতে পারবে বুগি? না, হ্যাঁ, রান্না করতে পারবে? হ্যাঁ, রান্না করতে পারবে? হ্যাঁ, আমায় রান্না করে দেবে তো? হ্যাঁ, আও আও, হ্যাঁ, আও আও, হাম হাম। হ্যাঁ, তুমি নতুন জামা নিয়েছো? অনেক নিয়েছো? হ্যাঁ, অনেক নতুন জামা। হুম, হ্যাঁ, কি? হ্যাঁ, পাগুলো তুমি কোথায় তুলছো? কি? তুমি কাঁদছিলে আমি ছিলাম না বলে? তুমি কাঁদছিলে না? হ্যাঁ, দুদিন খাবে একটু? মুচকি উঠেছে তো। দুদিন খাবে না? মাম খাবে? মাম খাবে মনা? কি মাম খাবে তুমি? হ্যাঁ, দুদিন খাবে না? হ্যাঁ, কি?